একটা পুলিশের গাড়ি এসে থামল মন্তেশ্বর বাজারে। সঙ্গে সঙ্গে এক একজন করে দোকানদার এসে ওই গাড়িতে বসে থাকা এক পুলিশ কর্তাকে টাকা দিতে লাগলো। কিন্তু একটি মেয়ে মাথায় শাড়ির ঘোমটা টেনে চিৎকার করে তার ফল বিক্রি করছিল। সে কোনোভাবেই যাচ্ছিল না ওই পুলিশ গাড়িটির কাছে, আর কোনো টাকাও দিচ্ছিল না। এটা লক্ষ্য করছিল ওই গাড়িতে থাকা পুলিশ অফিসার বাবু। তাই সে নিজেই গাড়ি থেকে নেমে চলে যায় ওই মেয়েটির ঠেলা গাড়ির কাছে আর গিয়ে বলে, এই মেয়ে, তুই আবার কবে থেকে এখানে দাঁড়ালি রে? মেয়েটি বলল, কেন, আজ থেকে। পুলিশ অফিসার বলল, এটা কি তোর বাপের জায়গা? তুই জানিস না এই এলাকা আমার? এখানে কিছু করতে গেলে আমায় না জানিয়ে আর আমায় খুশি না করে করা যায় না। দেখছিস না সবাই কেমন আমায় হপ্তা দিচ্ছে? এরা নিয়মিত আমায় হপ্তার টাকা দিয়ে থাকে, আর তুই যে ঠায় দাঁড়িয়ে ফল বিক্রি করছিস। এখানে ফল বিক্রি করতে গেলে আমায় টাকা দিয়ে তবেই ফল বিক্রি করতে পারবি। মেয়েটি বলল, আমি গরিব, আমি কি করে আপনাকে টাকা দেব? আমি টাকা দিতে পারবো না। যেই না এমন কথা বলেছে, অমনি পুলিশ অফিসার মেয়েটির ঠেলাকে উল্টে দেবে এই ভেবে ঠেলাটাকে দুটো হাতে ধরতে গেল। ঠিক সেই সময় মেয়েটি তার ঘোমটা খুলে ফেলল। আর যেই না ঘোমটা খুলেছে, অমনি পুলিশ অফিসারের চোখ ছানা বড়া হয়ে গিয়েছে। শ্রোতা বন্ধুরা, কে ছিল সেই মেয়েটি যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সামান্য ফল বিক্রি করছিল ঠেলায় করে? আর তাকে দেখেই কেনই বা পুলিশ দারোগা হতবাক হয়ে গেল? জানতে গেলে কাহিনীটি সম্পূর্ণ শুনতে হবে। এরপর যা যা ঘটনা ঘটল তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, স্তম্ভিত হয়ে যাবেন। তো চলুন, জয় শ্রীকৃষ্ণ বলে মহান কথায় আপনাদেরকে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ শিক্ষামূলক কাহিনী। মন্তেশ্বর গ্রামের বাজারে প্রতিদিনের মতো বাজার বসেছে। বাজারে হরেক রকমের মানুষ বাজার নিয়ে বসেছে। কেউ পাকা দোকানে তো কেউ ঠেলা গাড়ি করে নিয়ে বাজার বিক্রি করছে। আর অনেক ধরনের মানুষ সেই বাজারে বাজার করছে মনের আনন্দে। ওই বাজারে ঠেলা নিয়ে বসে ব্রজলাল। সে তার ঠেলায় করে ফল বিক্রি করে। বাড়িতে তার একটি ছেলে, একটি মেয়ে ও তার স্ত্রী। এই ফল বিক্রি করেই তার সংসার চলে, ছেলে মেয়ের পড়াশোনার খরচ চলে। বলা যায় সব কিছুই তার চলে এই ঠেলায় করে ফল বিক্রি করে। সেই ব্রজলাল বাবুর শরীরটা ভালো ছিল না, তবু উপায় নেই, যেতেই হবে বাজারে, তা না হলে যে সংসারে হাড়ি চড়বে না।
তাই সে ঠেলায় ফল সাজিয়ে নিয়ে যাবে বলে বেরিয়ে পড়েছে, কিন্তু আজ তার শরীরটা ভালো যাচ্ছে না। তাই সে তার ছেলে বিকাশকে বলল, বাবা আজ আমার সঙ্গে যাবি বাজারে? আমার শরীরটা ভালো যাচ্ছে না, একা এই ঠেলা ঠেলে নিয়ে যেতে আমার খুব কষ্ট হবে। ছেলে বিকাশ স্কুলে যাবে বলে কাঁধে ব্যাগটা নিয়ে বেরোচ্ছিল। সেই সময় সে বলল, আচ্ছা বাবা চলো, আমি তোমার সঙ্গে যাচ্ছি। এই বলে বিকাশ তার বাবার ঠেলা ঠেলে নিয়ে গিয়ে বাজারে যেখানে প্রতিদিন দাঁড়ায় সেখানে গিয়ে দাঁড় করালো। ব্রজলাল বলল, এবার যা বাবা, তুই স্কুলে যা। বিকাশ বলল, না বাবা, আজ আর যাব না স্কুলে, আজ তোমার সঙ্গে এখানেই থাকি, তোমার শরীরটা তো ভালো যাচ্ছে না। ব্রজলালও বাধা দিল না, কারণ তার শরীরটা সত্যিই ভালো যাচ্ছে না। বাবা ছেলে মিলে সব ফলগুলোকে ঠেলা গাড়িতে ভালো করে সাজিয়ে রাখছে। এমন সময় একটা পুলিশের গাড়ি সজোরে তাদের ঠেলার সামনে এসে দাঁড়ালো। এটা দেখে ব্রজলাল ভয় পেয়ে গেল, সঙ্গে বিকাশও ভয় পেল। গাড়ি থামতেই গাড়ি থেকে নেমে এলো একজন বড় ধরনের পুলিশ কর্তা। নেমেই সেই পুলিশ কর্তা ব্রজলালের জামার কলার ধরে বলল, কিরে, বেশ কয়েকদিন ধরে তো তুই আমায় টাকা দিচ্ছিস না, কেন রে? তোকে আর কতদিন সময় দিতে হবে? তুই জানিস না আমায় টাকা না দিলে এখানে কেউ কিছুই করে খেতে পায় না? এ এলাকা আমার, এখানে আমি যা বলবো তাই হবে। এতদিন ধরে তাই হয়ে এসেছে, আগেও তাই হবে। আর তুই কিনা সেটা পালন না করে দিব্যি ফল বিক্রি করে যাচ্ছিস। এটা কি তোর বাপের জায়গা নাকি রে? ব্রজলাল ভয়ে ভয়ে দুটো হাত জড়ো করে বলল, বাবু, কয়েকদিন ধরে তেমন একটা বেচা কেনা নেই, ঘরে সবার মুখে দুমুঠো অন্ন ঠিকভাবে দিতে পারছি না, সঙ্গে আমার শরীরটাও ভালো যাচ্ছে না। আমায় আর কটা সময় দিন বাবু, আমি আপনার সব টাকা মিটিয়ে দেব। সঙ্গে সঙ্গে সেই পুলিশ অফিসার বলল, তোর শরীর খারাপ তো আমি কি করব? এখানে করে খেতে গেলে আমায় টাকা না দিয়ে কেউ পার পায়নি, আর তুইও পাবি না। এই বলে ব্রজলালের ঠেলাকে দু হাতে ধরে উল্টে দিল সেই পুলিশ অফিসার। আর ঠেলা থেকে সমস্ত ফল গড়িয়ে বাজারের পথে ছড়িয়ে পড়ল। এই জঘন্য কাজটি করে পুলিশকর্তা গট গট করে হেঁটে চলে গেল। এমন দৃশ্য দেখে বাজারে থাকা একটি মানুষও এগিয়ে এলো না তাদের সাহায্য করতে। তারা শুধু দূর থেকেই সবটা দেখছিল নীরবে। কেউ কিছুই বলতে পারল না ওই পুলিশ অফিসারকে, কারণ সে যে পুলিশ, সবার মনে তার ভয় বাসা বেঁধে আছে। এদিকে ব্রজলাল ও তার ছেলে বিকাশ দুজনে সেই ফলগুলোকে একটা একটা করে কুড়িয়ে ঠেলায় রাখতে লাগলো।
কিছু ফল তো ওই পুলিশ অফিসার নিজের পায়ের তলায় পাড়িয়ে নষ্ট করে দিয়ে গেছে। এমন সময় সেই বাজারে একটা স্কুটি এসে দাঁড়ালো, আর সেই গাড়ি থেকে নেমে এলো একটা বাইশ থেকে পঁচিশ বছরের যুবতী মেয়ে। পরনে তার সালোয়ার কামিজ। সে এসে বিকাশদের সঙ্গে ফল কুড়িয়ে দিয়ে সাহায্য করতে লাগলো আর বলল, এ কি কাকা, তোমার এমন অবস্থা হলো কি করে? আমি তো রোজ তোমার কাছ থেকে ফল নিয়ে যাই, এমন তো আগে কখনো হয়নি। ব্রজলাল তখন সবটা বলল ওই মেয়েটিকে। মেয়েটি সব কথা শুনে বলল, কাকা চিন্তা করো না, ওই পুলিশকে আমি উচিত শিক্ষা দেব। ব্রজলাল বলল, না মা, তুমি আবার ওই পুলিশদের সঙ্গে কিছু করতে যেও না, ওরা এমনই করে আসছে বহুদিন ধরে, কেউ কিছু বলতে পারে না, কেউ কিছু করতে পারে না, আর কোনোদিন পারবেও না। আমরা গরিব, আমাদের এসব সহ্য করেই বেঁচে থাকতে হয় জীবনে। তুমি শুধু শুধু এর মধ্যে জড়িও না মা। এরপর ওই মেয়েটি তার বাবার কাছে গিয়ে বলল, বাবা কিছু টাকা দাও তো। মেয়েটির বাবা মেয়ের কাজ দেখে অবাক হয়ে যাচ্ছিল। সে কোনো কথা না বলেই মেয়ের হাতে বেশ কিছু টাকা দিয়ে দিল। মেয়েটি সেই টাকা নিয়ে ব্রজলালের হাতে দিয়ে বলল, কাকা এগুলো রাখো, এটা দিয়ে তুমি তোমার ঠেলাটা ঠিক করে নিও, কারণ ঠেলাটা ভেঙে গিয়েছে। ব্রজলাল কোনোভাবেই টাকা নেবে না, কিন্তু মেয়েটার জোরাজুরিতে নিতে বাধ্য হলো সে। এরপর সবাই যে যার বাড়ি চলে। বাড়ি যেতেই মেয়েটির বাবা বলল, হ্যাঁ রে স্বর্ণালী, এটা তুই কি করলি? স্বর্ণালী বলল, বাবা আমি একদিন এই রকম পুলিশদের উচিত শিক্ষা দেব, দেখে নিও। বাবা বলল, কি করে মা? মেয়েটি তখন বলল, কেন বাবা, তুমি জানো না আমি গত তিন বছর ধরে ইউপিএসসির জন্য পড়াশোনা করছি। আমার ইচ্ছে আমি ডিএম হব, তারপর আমি ওই পুলিশদের উচিত শিক্ষা দেব। মেয়ের এমন কথা শুনে বাবা বলল, পারবি তো মা তুই? মেয়ে বলল, হ্যাঁ বাবা, আমাকে পারতেই হবে। এরপর মেয়েটি ইউপিএসসি পরীক্ষা দিল। প্রথমবার ভালোভাবে উত্তীর্ণ হলো সে। এতে সে আরো মনোবল পেল আগে এগোনোর। ধীরে ধীরে সে সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এক বছরের মধ্যে ডিএম পদে আসীন হলো। মেয়েটি অনুরোধ করে প্রথম পোস্টিং নিল সেই এলাকায় যেখানে ঠেলায় ফল বিক্রেতাকে পুলিশ অত্যাচার করেছিল। নিজের দায়িত্ব বুঝিয়ে নিয়েই পরের দিন চলে যায় সেই বাজারে যেখানে রোজ যেত সে ফল কিনতে। বেশ কিছুদিন পড়াশোনার চাপে যেতে পারেনি সেখানে। সেখানে গিয়ে দেখে যে সেই কাকা যেখানে দাঁড়াতো ফল নিয়ে, সেখানে অন্য একটি ছেলে দাঁড়িয়ে আছে ফল নিয়ে ঠেলায় করে।
দূরে নিজের গাড়িটি দাঁড় করিয়ে রেখে সোজা চলে যায় ওই ছেলেটির কাছে। গিয়ে বলে, এ কি, তুমি এখানে? তোমার বাবা কোথায়? ছেলেটি কিছু বুঝে ওঠার আগেই মেয়েটি বলে, আরে তুমি তো সেই ফল বিক্রেতা কাকার ছেলে তো। ছেলেটি এবার বলে, হ্যাঁ আমি বিকাশ। মেয়েটি বলল, কাকা কোথায়, আজ আসেনি? আসলে আমি অনেক দিন ধরে আসতে পারি, আজ এসেছিলাম একটা খুশির খবর দেব। কোথায় কাকা? বিকাশ তখন কাঁপতে কাঁপতে বলল, দিদি বাবা আর নেই আমাদের সঙ্গে, বাবা মারা গিয়েছে। মেয়েটি বলল, কি কি বলছো তুমি, কি হয়েছিল তোমার বাবা? বিকাশ বলল, দিদি সেই দিনের ঘটনার পর থেকে বাবা মনে ভীষণ কষ্ট পেয়েছিল। সেই কষ্ট সহ্য করতে না পেরে ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তুমি যে টাকা দিয়েছিলে তার কিছুটা দিয়ে বাবার চিকিৎসা করাই, কিন্তু কোনো লাভ হয়নি। দুদিনের ভিতরেই বাবা মারা যান। আর কিছু টাকা দিয়ে ঠেলাটা ঠিক করে আমি বেরিয়ে পড়ি ফল নিয়ে। কি করব, স্কুল ছেড়ে দিতে হলো, কারণ বাবা ছাড়া তো আর কেউ ছিল না রোজগারের জন্য। বাবা চলে যেতেই আমরা সবাই অসহায় হয়ে পড়ি। তাই সংসার চালাতে নিজেই সংসারের বোঝা কাঁধে নিয়েছি পড়াশুনো ছেড়ে দিয়ে। সব কথা শুনে মেয়েটি ছেলেটির হাত ধরে সান্ত্বনা দিত, আর তার চোখে জল এসে গেল। সে বলল, আর চিন্তা নেই ভাই, আমি সব ঠিক করে দেব। আগে তুমি বলো তো, ওই পুলিশ এখনো আসে এখানে টাকা নিতে? বিকাশ এবার যা বলল তা শুনে মেয়েটির চোখ রাগে লাল হয়ে গেল। বিকাশ বলল, দিদি সে তো আসেই, তার সঙ্গে আরো অনেক পুলিশ আসে, সবাইকে খুব ভয় দেখায়, অত্যাচার করে, টাকা না দিলে মারধর পর্যন্ত করে। মেয়েটি বলল, শোনো ভাই, তুমি আজকে এখান থেকে দূরে সরে দাঁড়াবে, তোমার জায়গায় আজ আমি দাঁড়াবো তোমার ঠেলা নিয়ে। বিকাশ বলল, কি বলছো দিদি, তুমি কেন? মেয়েটি বলল, আজ ওদের আমি উচিত শিক্ষা দেব। বিকাশ বলল, না দিদি, তুমি কিছুই করতে যেও না, এখন ওরা আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। মেয়েটি বলল, ভয় নেই ভাই, তুমি শুধু দূর থেকে দেখো কি হয়। এরপর বিকাশ একটু দূরে গিয়ে দাঁড়ালো আর দেখতে লাগলো যে ওই মেয়েটি কি করে। কিছু সময় যেতেই একটি পুলিশের গাড়ি এসে বাজারের সামনে দাঁড়ালো, আর ওইদিকে মেয়েটি চিৎকার করে ফল বিক্রি করতে লাগলো। সে এমনভাবে তার কাজ করতে লাগলো যেন দেখে মনে হচ্ছে সে পুলিশের গাড়িকে দেখেই।
মেয়েটি আজ পরে এসেছিল একটি সাধারণ মানের সুতির শাড়ি। সেই শাড়িটির আঁচল দিয়ে সে নিজের মুখটাকে ঢেকে রেখেছিল ঘোমটা দিয়ে। এদিকে পুলিশ গাড়ি আসতেই সবাই ছুটে যাচ্ছিল সেই গাড়িটির দিকে। কেউ টাকা দিচ্ছিল, আবার কেউ দিতে পারছিল না। যারা টাকা দিতে পারছিল না তারা দুহাত জড়ো করে পুলিশ কর্তার পায়ে পড়ে কান্নাকাটি করছিল, আর সেই পুলিশ কর্তা তাদের লাথি মেরে দূরে সরিয়ে দিচ্ছিল। একটু পরে ওই পুলিশ অফিসার গটগট করে হেঁটে সোজা চলে যায় ওই মেয়েটির ঠেলার কাছে। গিয়েই বলে, এই মেয়ে, তুই কবে থেকে এখানে এলি রে? দে টাকা দে। মেয়েটি বলল, কিসের টাকা? পুলিশ এবার হো হো করে হেসে উঠল এবং অন্যান্য পুলিশদের দিকে তাকিয়ে বলল, এই তোরা দেখ এ কি বলছে, বলছে কিসের টাকা? আরে তুই আমায় চিনিস না? আমি কে? অবশ্য কি করেই বা চিনবি, তুই তো বোধহয় আজই প্রথম এসেছিস। তবে শোন, আমি এই এলাকার ডন, এই এলাকা আমার, আমি যা বলি এখানে তাই হয়। তাই তুই যদি এখানে করে খেতে চাস তো আমায় টাকা দে। মেয়েটি বলল, কেন টাকা দেবো কেন? আপনি তো পুলিশ, আপনি তো পুলিশের চাকরি করেন, মাইনে পান সরকার থেকে, তবে কেন গরিব মানুষদের থেকে এভাবে অন্যায় করে টাকা নেন? লজ্জা করে না? আপনারা হলেন সমাজের রক্ষাকর্তা, আর আপনারা যদি এভাবে মানুষের মনে আতঙ্ক ছড়িয়ে দেন সেটা কি ঠিক? এমনটা করবেন না দয়া করে। একথা বলতেই পুলিশ কর্তা ভীষণ রেগে গিয়ে বললে, এই মেয়ে, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? আমাকে কি করতে হবে আর কি করতে হবে না তার শিক্ষা দিচ্ছিস? এত বড় সাহস তো! এই কথা বলে পুলিশ কর্তা ঠিক আগের মতো ঠেলাটি কি ধরে উল্টাতে যাবে, অগ্নি মেয়েটি তার ঘোমটা সরিয়ে দিল। যেই না ঘোমটা সরিয়ে দিয়েছে, অমনি পুলিশের চোখ ছানা বড়া হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে সে তাকে স্যালুট দিয়ে বলেও, এ কি ম্যাডাম, আপনি আপনি তো এখানকার নতুন ডিএম, আপনাকে তো আমি চিনি, আমি আপনার জয়েনিং সেরিমনিতে গিয়েছিলাম, কিন্তু এখানে আপনি কি করছেন ম্যাডাম? আর যেই না হাত তুলে স্যালুট করতে গিয়েছে, অমনি ম্যাডাম তার হাতটি ধরে পিঠ মোড়া করে পিছনের দিকে ধরে রাখলেন আর বললেন, এই এলাকায় দাদাগিরি করে যাচ্ছেন আপনি, তাই তো? আপনার অত্যাচারে একজন বৃদ্ধ প্রাণ হারিয়েছেন, আপনি কি তার কোনো খোঁজ রেখেছেন? তাই আপনাকে উচিত শিক্ষা দিতে একটু রূপ বদলেছি মাত্র।
আপনি হয়তো ভেবেছিলেন কেউ কিছু বলছে না বলে কোনো দিন আপনাকে কেউ কিছু বলবে না। না, এটা তো হয় না। তাই এখন বেশি কিছু বলবো না আপনাকে, শুধু এটাই বলছি যে আপনার সাসপেনশন লেটার আজই পেয়ে যাবেন। আর এতদিন ধরে যত টাকা নিয়েছেন সবার থেকে, সেই টাকা আপনাকে ফিরিয়ে দিতে হবে। এ কথা শুনে পুলিশ কর্তা বলেই চলল, ম্যাডাম আমায় ক্ষমা করে দিন, আমায় ক্ষমা করে দিন, আমি আর কোনোদিন এমন কাজ করব না, আমার ভুল হয়ে গিয়েছে। কিন্তু ম্যাডাম আর কোনো কথাই শুনলেন না। তিনি অন্য পুলিশদের ডেকে তাদের হাতে তাকে পাঠিয়ে দিলেন। এত কিছু দৃশ্য বাজারের সবাই দাঁড়িয়ে দেখছিল আর আনন্দে হাত তালি দিচ্ছিল। তারা দেখছিল যে এতদিন সবাইকে তার পায়ের তলায় রাখত, আজ সে কারো পায়ে পড়েছে। এটাই ভয়, যেমন কর্ম তেমন ফল। এতদিন পরে বাজারে সবাই স্বস্তি পেল। তাই সবাই ছুটে এসে মেয়েটিকে আশীর্বাদ করলো আর বলল, ডিএম হলে এমনটাই হওয়া উচিত, মানুষের সেবায় যারা যা কিছু করতে পারে, এমনকি নিজের রূপটাও পরিবর্তন করতে পারে। আর মেয়েটি তখন ওই ছেলেটি অর্থাৎ বিকাশকে ডেকে বলল, ভাই তুমি একদম চিন্তা করো না, ওই পুলিশকে একটা বিশেষ টাকা জরিমানা করা হবে, যে টাকাটা তোমায় দেওয়া হবে। তুমি এসব ছেড়ে ভালো করে পড়াশোনা করো, কেমন? আর বড় হয়ে ভালো একজন সৎ পুলিশ অফিসার হয়ে সমাজকে দেখিয়ে দিও যে ভালো হতে চাইলে ভালো হওয়া যায়, কেমন? তো শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কাহিনী অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।